দুর্গাপুরের লালা লাজপত রায় রোড সংলগ্ন ময়দানে অনুষ্ঠিত হয় শহীদ নিমাই অধিকারী ও স্বর্গীয় পরিতোষ ভট্টাচার্য মেমোরিয়াল ফুটবল টুর্নামেন্ট। মঙ্গলবার দ্বিতীয় সেমিফাইনালে পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করতে মাঠে নামে দুর্গাপুরের দুই খ্যাতনামা ফুটবল দল নবারুণ অ্যাথলেটিক ক্লাব ও সুভাষচন্দ্র বয়েজ ক্লাব। টুর্নামেন্টের শেষ সেমিফাইনাল খেলায় দুদলই বল দখলের একটা মরিয়া প্রচেষ্টা চালায়। খেলার প্রথমার্ধে কোনো দলই কোনো গোল করতে পারেনি। বিরতির পর শুরু হয় দ্বিতীয়ার্ধের খেলা। দ্বিতীয়ার্ধের খেলায় খেলতে নেমে একটা হাড্ডাহাড্ডি খেলা শুরু হয়। দ্বিতীয়ার্ধের খেলায় দুটি দল একটি একটি করে গোল করে খেলার ফলাফল দাঁড়ায় এক এক। এরপর ম্যাচ পরিচালকের সিদ্ধান্তে খেলা গড়ায় টাইব্রেকারে। টাইব্রেকারে চার দুই গোলে জয়ী হয়ে ফাইনালে পৌঁছে যায় সুভাষচন্দ্র বয়েজ ক্লাব। আজকের ম্যাচে সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছে সুভাষচন্দ্র বয়েজ ক্লাবের ফুটবলার দিলীপ বাউরি। আগামী চৌঠা আগস্ট এই টুর্নামেন্টের মেগা ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। মেগা ফাইনালে যে দুটি দল পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করতে মাঠে নামবে তারা সুভাষচন্দ্র বয়েজ ক্লাব এবং ভারতী ভলিবল ক্লাব। দ্বিতীয় সেমিফাইনালে হাড্ডাহাড্ডি ম্যাচ মাঠে উপস্থিত সমস্ত দর্শক অতি আনন্দের সঙ্গে উপভোগ করে। Samarendra Das, L C W India, Durgapur.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four eight nine zero double five eight one.